দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, শনিবার ৩১ আগস্ট ২০২৪। আপনারা জানেন শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। রফিকুল ভাই, কোনটা কোনটা দাম চলছে?
হ্যাঁ ভাই, এই যে চাচার গরু, দাদার গরুর দাম চলছে।
হ্যাঁ, দাদার গরু কোনটা কত কত বলছেন?
হ্যাঁ, দাদার গরু এইটা গরু, এটা আমি 65 বলছি,
৬৫। আর কত চেয়েছে শেষমেশ?
উনি 72।
৭২। আর এটা কত বললেন? এটা
এটা নিচ্ছি ভাই, এটা নিচ্ছি, এটা ৬৭,৫০০।
এটা নিছেন? কত হলো? ৬৭,৫০০।
এটা নিচ্ছি আর
এখানে কয়টা?
11টা হচ্ছে।
১১টা। যাবে কোথায়?
এগুলো যাবে আপনার ঢাকা মিরপুর।
আর ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনটা কত হয়েছে এটা?
এইটা হচ্ছে আপনার 35, 35।
৩৫।
আর ওইটা হচ্ছে, হ্যাঁ শুকনো টাইপের, ওটা 42।
একটু শুকনা টাইপের। হ্যাঁ, ওর পাশেরটা ৪২।
আর এটা ৩৮,৭০০।
এটা ৩৮,৭০০।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে আপনার ৪৬,০০০।
৪৬।
46, সব 50 ভাঙে আছে ভাই।
সব ৫০ ভাঙে।
হ্যাঁ, 50 ভাঙে আছে।
আচ্ছা, টোটাল হলো কটা? ১১টা।
11টা হচ্ছে, এটা নিয়ে 11টা হলো।
আর হ্যাঁ, আর কয়টা নেবেন?
আর 4টা, 15টা যাবে।
আর ৪টা। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো। কত চাই শেষমেশ?
আপনার 70 চাচ্ছি,
৭০। আর আপনি বললেন
500 বাড়াই দিছি ভাই, ৬৫,৫০০।
কত? ৬৫,৫০০।
একবারে খুব কোনো চুকা চুকি নেই, তাহলে হবে না।
এই যে এই পাশে একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত কত?
৬৩,৫০০ বলছি।
৬৩,৫০০।
গরু ছাড়া
আর কত চাইলো ভাই?
আচ্ছা ৪,০০০ টাকা এলে 70 গরু বারে অত দাম চাইলে হবে।
৬৩,৫০০ আর ৭০ হাজার।
আর ৪,০০০ দিব 10 তাহলে ১,০০০ দেখ মালিক ১,০০০ দেখ
চার বলতে ৬৪।
আছে।
এটা কত বললেন?
ওটা দেখতেছে, ওরা দেখতেছে।
ও, দাম চলছে।
হ্যাঁ
সেটা উনি নিছিল ছোট বাচ্চা না 21,000।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। কত কত চাই?
68 চাই, আমি 60,500 বলছি।
60,500 আর 68।
ভাই
ছোট বড় বারে
আমি তো আছি দিনাজপুর কারুল ভাই। খবর টবর মানে কালকে আসেন, আমি তো আছি, এখন তো দেওয়ার মতো পজিশন নাই।
কত কত?
61 বলছি।
61। হ্যাঁ, কত চাইছে এটা?
66, 66 চাই।
66 আর 61।
100 দে দিলে দে, 500 দিব যাও। হবে না
কত?
দাম ভাই 60,500 বলছি।
আর ভাই কত চাইলো?
লাস্টে দাম চাইছে 72, তো এখন চাইছে 66,000।
66 আর 60,500।
66 61,000 দেন।
61 আর 66। দেখি ভাই একটু সরেন।
ঠিকই আছে, দশজন কবি একজন নেবে।
কত কত? এক মানে 61,
না, 62 দিছে।
62। আর কত চাইছে ভাই? 62,000 টাকা দাম বলা হয়েছে এটা।
চিল্লাই টেঙ্গা।
মাল কিনা শেষ হলে তো আর আসা যাবে না।
কত চাই শেষমেশ? কত চাই?
68 চাই।
68। শেষ সময়ে 72। আর কত বললো ভাই? কত বলে? 65 বলে।
দেখ
কত কত ঝালি মানে
ঝালিয়াতে দাম বাড়া ভাই। হ্যাঁ 67, 63,
67। আপনি কত বললেন? 63। 65ও বলছে।
63 বলছি, উনি 67 চায়।
67 চাই।
মানুষ নাকি বলে 65 বলছে, তা মানুষের দেখা তো আমার দরকার নাই, কারণ আমাদের 3000 খরচ আছে ভাই।
দেখো দেখো।
এই মালটা সাভার যাবে, খরচা আছে।
হ্যাঁ, সাভার কয়টা কিনলেন?
হ্যাঁ, ঢাকা সাভার যাবে।
ও দেখলাম 11টা।
11টা হয়েছে, আর 3-4টা কিনবো আর কি।
আর কয়টা? আর 3-4টা। কেমন আজকের বাজার?
বাজার মোটামুটি আছে, বাজার কম আছে।
মোটামুটি কমে আছে।
হ্যাঁ কমে আছে, কিনা যাচ্ছে আর কি।
আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, 01717 152844।
মোবাইল নাম্বারটা দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই দেবো।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছি আমরা সারিবদ্ধভাবে সম্ভবত 10টি সার বাঁধা আছে, আর এগুলো সবগুলো কিন্তু সামনে যে ট্রাকটি দেখছি ট্রাকে লোড হয়ে যাবে। আর এগুলো ছিল রফিকুল ভাইয়ের প্যাকেজের গরু। সবগুলো গরু কিন্তু কিনেছেন আমাদের এই ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন?
ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ, ঢাকা থেকে। আচ্ছা, মানে অনলাইনে দেখেই তো সম্ভবত কনফার্ম করছিলেন, পরে এসে বাস্তবিক দেখলেন কি অবস্থা বলেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন অনলাইন। না ঠিক আছে।
মানে আপনার একটা কথার উপর ভিত্তি করে অনেকে অনেক সিদ্ধান্ত নিবে, 19-20 হয়ে যাবে, মানতে হবে ওইটা।
না, একটু 19-20 দেখা যাবে, ওইটা তো সবাই মানতে হবে। এটা আমিও ওইখানে বসেও জানি আর এখানে এসেও জানি, একটু 19-20 হবে।
হ্যাঁ, এই যাওয়া জানি। হ্যাঁ, মানে যেটা ভেবছিলেন সেটা পাওয়া গেছে,
হ্যাঁ, না যা যা দেখছি, যে কালার দেখছি, যেভাবে দেখছি সেভাবে
সেভাবে আছে। তো মোটামুটি এলাকার পাওয়া যায় কি এই ধরনের গরু এলাকায় পাওয়া যায়?
পাওয়া যায়, এলাকায়ও পাওয়া যায়, পাওয়া যায় না এমন কোনো কথা না।
হ্যাঁ,
হয়তো একসাথে এতটি গরু একভাবে পাইতে সময় লাগে, এই আর কি।
মেলাতে কষ্টকর, হ্যাঁ সময় লাগে এই আর কি। তো দামের বিষয়টা যদি আমরা একটু আলোচনা, ওখানে কম না এখানে কম?
দামে একটু 19-20, অত এখানে তো একটু কম নিলে এত দূর হাজার মাইল দূরে থেকে কেন আসলাম?
অবশ্যই কেন আসলাম বসেটা এরকমই। হ্যাঁ, সে বলতে হবে।
1000 টাকা সেভ হলেও তো হবে, 2000 টাকা হলেও হবে, 5000 হলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে এত দূর
গরু প্রতি যদি আমরা ন্যূনতম 1000ই সেপ ধরি তাহলে তো 10 গরুতে 10,000 আছে।
একটা কথা মানে কম আর বেশি কম আছে, 10 টাকা হলেও কম আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এত দূরতে যে আসাটা, তাহলে মানুষ হাজার মাইল দূরে কেন আসবে রিস্ক নিয়ে?
কেন আসবে? অবশ্যই কিছু সাশ্রয়ের জন্য, কিছু লাভবান হবে এই জন্য।
হ্যাঁ এই তো,
তাহলে খামারে তুলবেন, একেবারে মোটা তাজা করে গোস্ত ফ্যাটেনিং করে তারপরে সেল দিবেন।
জি খামারে, হ্যাঁ ফ্যাটেনিং করে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শুভকামনা রইল।
জি আমার দোয়া রেখেন, ঢাকা কেরানীগঞ্জ,
তাহলে কেরানীগঞ্জ যাবে। আচ্ছা জি রফিকুল ভাই, তাহলে কয়টায় ছিল প্যাকেজে প্রথম দিন?
হ্যাঁ ভাই,
ভাই আমার এটা
ভাই আপনার ভাই? হ্যাঁ,
মনের মানুষ।
প্রথম দিন ছিল 7টা, ওই 7টা ভাই কম্বাইন করছে।
60টা। হ্যাঁ
নেওয়ার পরে কালকে যে আপনার 4টা 5টা দিছিলাম না, ওইখান থেকে ভাই 3টা নিল, 3টা নিল, 10টা হইল।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে 3টা, 7 3 10 টোটাল। আচ্ছা, তো আমরা আসি, একটু রেটগুলো জানা যাবে তো নাকি?
হ্যাঁ বলে সমস্যা নেই।
মানে কত করে দেওয়া ছিল?
মানে ওইটা ছিল 61,700, মানে ভাই কিছু সম্মান করছে আর কি।
হ্যাঁ, কিছু সম্মানই করছেন।
জি,
আচ্ছা, আমরা একটু দেখে নেই। এটা একটা
এটা 1 নম্বর হাফ লট।
1 নাম্বার, হ্যাঁ, তারপর সেটা 2,
হ্যাঁ, এটা 2।
এটা 3, 3, এটা 4,
হ্যাঁ,
এটা 5,
খুলে যাচ্ছে বান্ডা,
5, এটা 6,
খুলে যাচ্ছে বান্ডা।
6, আর এক্সট্রা কোনগুলা?
এক্সট্রা 3টে, এটা 7, এই 7টা এই প্যাকেজের
ও 7। তাহলে এই 7টা ছিল প্যাকেজের, আর এই 3টা হলো এক্সট্রা।
এক্সট্রা।
তাহলে এটা একটা, এটা একটা, এটা একটা।
এটা একটা,
এগুলো কত করে দেওয়া হয়েছে ভাই?
এগুলো ওই দামে দিছি আর কি।
ওই দামে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই দামে দিছি।
আচ্ছা, তাহলে এই 10টা করে যাবে এই ট্রাকে।
এটা 14,000।
কত ট্রাক ভাড়া? 14,000, ঢাকা কেরানীগঞ্জ।
হ্যাঁ,
কি অবস্থা বলেন বর্তমান সময় বাজারের?
বর্তমান সময়ে বাজারের ভাই বাজার খুব কম, দূর দূরান্তের লোক আসতে পারে না, আর বন্যায় তো সব কিছু এলোমেলো হয়ে গেল, ওই কারণে আমাদের এখানে প্রচুর মাল আটকে আছে, মালে কোনো কাস্টমার নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আটকে আছে, কাস্টমার নেই,
হাটে আসলে আগের থেকে এখন 4-5 হাজার টাকার পার পিস কম আছে, কম আছে।
কম আছে। আচ্ছা, তাছাড়া বাসায় তো গরু থাকেই।
হ্যাঁ ইনশাল্লাহ বাসায় গরু থাকে।
আচ্ছা, এখন যোগাযোগ করে নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01717 15 2844।
হ্যাঁ, 152844। ঠিক আছে, ধন্যবাদ। দেখছি আমরা
এই গাড়িটা নিয়ে এখানে
এই ট্রাকেই লোড হয়ে কিন্তু যাচ্ছে।
ড্রাইভার নিয়ে।
ট্রাককে দিচ্ছে।